আমার একটা শখের বাড়ি হবে যেটা শুধুই আমার বাড়ি হবে মানুষকে বলতে পারবো হ্যাঁ আমারও একটা বাড়ি আছে শখের বাড়ি আমার বাড়িটা অত বিলাসবহুল হবে না খুব সাধারণ একটা বাড়ি হবে যার নাম দিব আমার শখের বাড়ি বাড়িটা নিজের মতো করে সাজাবো বাড়িতে যা থাকবে সব আমার পছন্দ মতো বাড়ির গেইটে লাগাবো বাগান বিলাস গাছ বাড়ির সামনে এক পাশে লাগাবো গোলাপ বেলি হাসনাহেনা রজনীগন্ধা আর হরেক রকমের ফুল সন্ধে হলেই আমার শখের বাড়িটায় ফুলের সৌরভে মুখরিত হয়ে যায় আমার শখের বাড়িটার একটা পুকুর থাকবে পিছনে সেই পুকুরে থাকবে কিছু ফুল ঘাট ও বাধাই নেব বৃষ্টির দিনে পুকুরে নেমে বৃষ্টি বিলাস করবো এই বাড়িটা হবে আমার নিজের উপার্জনে আমার পরে আমার বাড়িটার মালিক হবে আমার মেয়ে তারপরে হবে তার মেয়ে যেন আমার মেয়ে কিংবা তার মেয়ে বলতে পারে তারও একটা বাড়ি আছে নাম তার বাড়ি সেই বাড়িতে কেউ বলতে পারবে না এটা আমার বাড়ি তুমি যা ইচ্ছে করতে পারো না কেউ বলতে পারবে না এটা করোনা ওটা করো না যেখানে জোর করে আমার উপরে কোন নিয়ম চাপিয়ে দেওয়া হবে না নিজের ইচ্ছে মতো থাকতে পারবো যেখানে কারো মন চলতে হবে না ওই বাড়িটা শুধু আমার বাড়ি থাকবে তাই তো তার নাম দিব আমার শখের